সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি যারা স্পিকিংটা আমরা কিভাবে শুরু করতে পারি, প্লাস স্পিকিংটা আমরা কোথা থেকে শুরু করতে পারি এই বিষয়ে আমাদের যথেষ্ট কোনো আইডিয়া নেই, যার ফলে আমরা যখন ইংলিশ শিখতে যাই বা ইংলিশ বিষয়ে জ্ঞান অর্জন করতে যাই তখন কিন্তু আমরা অনেক ধরনের সমস্যার ফেস করি। সো অনেকে একটা প্রশ্ন করে যে স্যার আমি কোথা থেকে স্পিকিংটা প্র্যাকটিস করতে পারি, আমার তো কোনো পার্টনার নেই বা কোনো অ্যাপস নেই যেখানে আমি চাইলেই নিয়মিত আপনার প্র্যাকটিস করতে পারি। সো আপনার প্রথম কাজ হচ্ছে যে দেখেন ভাই, এই দুনিয়াতে কেউ যখন এগিয়ে যেতে চায় তাকে কিন্তু সাহায্য করার মতো কেউ থাকে না, কিন্তু সে যখন এগিয়ে যায় তখন কিন্তু তাকে সাহায্য মানে তাকে সাহায্যের জন্য অনেকে হাত বাড়িয়ে দেয়, কিন্তু তখন সেটা হয় যে যখন সে একটা লেভেলে চলে গেছে। সো don't worry, আপনি যদি ইংলিশে কথা বলতে চান তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে যে নিজের সাথে কথা বলা। অর্থাৎ আপনি যখন নিজের সাথে কথা বলতে পারবেন প্লাস নিজেকে প্রশ্ন করতে পারবেন প্লাস নিজে সেটার আনসার খুঁজে বের করতে পারবেন, তখন শিওর থাকেন যে আপনি ইংলিশটা খুব সহজেই শিখতে পারবেন। কেন? কারণ আপনি হচ্ছেন আপনার সবচেয়ে ভালো পার্টনার। কারণ আপনি কেমন অথবা আপনি কোন লেভেল থেকে শুরু করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনি ছাড়া অন্য কেউ বলতে পারবেন না। সো আপনি যখন একদম মানে জিরো থেকে শুরু করবেন তখন কিন্তু আপনি চাইলেও যে অন্য কারোর সাথে আপনি প্র্যাকটিস করতে পারবেন না, কারণ সে যখন আপনি তাকে প্র্যাকটিসের জন্য কল দিবেন বা জুম মিটিংয়ে একটা কনভারসেশন করবেন তখন কিন্তু সে যখন দেখবে যে আপনি কথা বলতে পারেন না তখন কিন্তু সে নেক্সট টাইমে আপনার সাথে কখনো আর কথা বলতে চাইবেন না। সো আপনাকে আগে বাসায় নিজে নিজে প্র্যাকটিস করে একটা লেভেলে নিয়ে যেতে হবে, যাতে করে অন্য কেউ আপনার সাথে প্র্যাকটিস করতে উৎসাহ প্রকাশ করে। যেমন আমি যদি আপনার জায়গায় পাঁচটা বাক্য জানি, অর্থাৎ আমি কিন্তু এই পাঁচটা বাক্য থেকেই স্টার্ট করতে পারি। ওকে, সো প্রথম দিন পাঁচটা বাক্য, সেকেন্ড দিন দশটা বাক্য, এইভাবে মানে ধাপে ধাপে আপনি এগিয়ে যাবেন। আপনি যা জানেন, অর্থাৎ আপনি প্রথম প্রথম সিম্পল বাক্য দিয়ে শুরু করতে পারেন যেগুলো আপনাকে কথা বলতে এক ধাপ সহায়তা করবে। সো প্রথমে আপনি কখনো বড় কোনো বাক্য মেক করতে যাবেন না, অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করতে যাবেন না। আপনি শুধু জাস্ট সিম্পল বাক্যগুলোতে শুরু করেন যেগুলো আমরা প্রত্যেক দিন জীবনে সকাল টু সন্ধ্যা ইউজ করে থাকি। আপনি যদি একদম জিরো লেভেল থেকে নিজের সাথে নিজে এক মাস প্র্যাকটিস করেন, তাহলে আপনি শিওর থাকেন যে এক মাস পরে আপনি আপনার ভিতরে একটা ইমপ্রুভ দেখতে পারবেন। তখন আপনি চাইলে যখন অন্য কাউকে ফোন দেবেন, সে কিন্তু আপনার সাথে কথা বলতে আগ্রহ প্রকাশ করবে, কারণ আপনি কথা বলতে পারেন। সে ভাববে যে আপনার ভিতরে কিছু আছে যেটা সে নিতে চায়। So my dear friends, don't worry, একদম নিজের সাথে নিজে প্র্যাকটিস শুরু করেন, দেখেন যে এক মাসের ভিতরে আপনি ভালো একটা ফল পাবেন। যদিও মানুষ মানে কম সময়ে ফল পেতে মানুষ বেশি বিশ্বাসী, তারা দীর্ঘ সময়কে কখনোই নিতে পারে না। কিন্তু আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে দীর্ঘ সময়টাকে আপনার বেছে নিতে হবে। এই পথটা অনেক বড় যেমন তেমন এর ফলটা কিন্তু অনেক বড়। So my dear friends, thank you so much for watching my video. আমার পেজে ইংলিশ শেখার অনেক ভিডিও আছে, চাইলে প্লে লিস্ট চেক করে দেখতে পারেন, যেগুলো আপনাকে ইংলিশ শিখতে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম।